এরকম ঝাল ঝাল যদি তেলাপিয়া মাছের ভাপা খেতে চান তাহলে চলুন আমার সঙ্গেই আজকে রান্নাটা করে ফেলুন। তার জন্য সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি আর লঙ্কা নিয়েছি। কয়েকটা উপকরণেই চটপট হয়ে যাবে। মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আপনারা প্রত্যেকেই জানেন আমি হালকা মাছ ভাজাই বেশি পছন্দ করি। এরপরে ওই তেলের মধ্যে মাছটাকে তুলে নিয়ে সামান্য জল দিয়ে বাটা সর্ষে পোস্ত দিয়ে সামান্য লঙ্কা হলুদ গুঁড়ো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে যখন ফুটে উঠবে ওপর থেকে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে গরম গরম পরিবেশন করতেই পারেন। অসাধারণ এই তেলাপিয়া মাছের ভাপা কেমন লাগলো অবশ্যই কমেন্ট। ও নুন দিতে হবে আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।